নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি ম্যাগি নিয়ে। তো আমার ভীষণ ম্যাগি খেতে ইচ্ছা করছে, আর শরীরে যেন এনার্জি দিচ্ছে না, রান্না করতে ভালো লাগছে না। তাছাড়া আমি অবেলা খেয়েছি, ওই জন্য ভাবছি রাতের বেলা একটু ম্যাগি স্যুপ করে খাবো, তাই এটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি কিভাবে ম্যাগি স্যুপ বানাবো একটু দেখতে থাকো। এখানে দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, এখানে প্রায় পাঁচটা ম্যাগি আছে, চার প্যাকেট, আর ঘরে একটু কিছু ছিল। আর যথারীতি দেখো গরম জল বসিয়ে দিয়েছি, এখানে পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। এবার গরম জল ফুটবে, পেঁয়াজটাও সেদ্ধ হয়ে যাবে। আমি দ্বিতীয় কোনো মশলা বা সবজি ব্যবহার করব না। এখানে গাজর দিলাম না, এই যে এখন গরমের দিনে গাজরটা ভাল লাগে না, আর এই যে ম্যাগি মশলাটা না দিলে নয়। এবার এখানে আমি ম্যাগিটা ছোট ছোট করে টুকরো করে নেব। যত টুকরো করা যায়, যত ছোট ছোট করা যায় ততই ভালো, তাহলে ওই লম্বা লম্বা ভাবটা থাকবে না। সেই কারণে এখানে আমি ছোট ছোট করে নিচ্ছি। আর এই দেখো জল ফুটছে, পেঁয়াজও সেদ্ধ হয়ে এসছে। এখানে আমি সামান্য লবণ দিলাম, বেশি লবণ দিলাম না, কারণ ম্যাগি মশলায় তো লবণ থাকে, সেই কারণে বেশি দিলাম না। এবার ম্যাগিটা দিয়ে দিচ্ছি। এবার ম্যাগিটা দিয়ে দিয়েছি। দেখো ম্যাগিটা এবার একটু নেড়ে নেব, একটু ঝোল ঝোল থাকবে, যেটাকে স্যুপ বলা হয়, কিন্তু আমি এখানে সবজি ব্যবহার করিনি। এবার ম্যাগি মশলাটা ওপর থেকে দিয়ে দিচ্ছি, চার পাঁচটা ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। ম্যাগি মশলাটা দিলে ওর টেস্টটাই মানে আলাদা বেড়ে যায়। আর এটা খুব ঝোল ঝোল রাখছি। দেখো সব ম্যাগি মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর এত ঝোল, দেখো কত ঝোল, কীরকম ফুটছে দেখো। এটাই আমার রাতের খাবার, অবেলা করে খেয়েছি তো সেই কারণে আর রান্না করতে ইচ্ছা করছে না। এই যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম তেনার জন্য। আমি বেশি ঝাল খাই না বলে এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করিনি, ওই মশলাতে যতটা পাওয়া যায়। আর এখানে ম্যাগি দেখো, এখানে এমন এক গামলা বানিয়েছি, এমন ঝোল ঝোল, তা আমাকে দেখে বলছে কি বাবা এ কি গামছা পরে নামতে হবে নাকি? আরে গামছা পরে নামবে কেন, ওটা প্যান খুলেই নামো। যাই হোক দেখো এত ঝোল থাকবে না, কিছুটা বসে যাবে। তো ওই যে আমার জন্য নিয়ে নিলাম।
ঝোল ঝোল ম্যাগি। এখানে এই যে ম্যাগি সসটা দিয়ে দিলে না, এর টেস্টটাই আলাদা বেড়ে যায়। এই ম্যাগি সসটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, এটা দিলেও একটা ঝালের মাত্রা এসে যায়, সেই কারণে দেখো কেন আমি কাঁচা লঙ্কা দুটো ব্যবহার ব্যবহার করেছি তেনার জন্য। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো আমার মতন এই ধরনের ম্যাগি একবার ট্রাই করে দেখো যখন ইচ্ছা না করে। তাছাড়া সকালবেলা টিফিনে এটা কিন্তু জলখাবারে কিন্তু ভালোই হয় খেতে। তাছাড়া অনিচ্ছা বা বিকালবেলা এরম ধরনের ম্যাগি একবার স্যুপ বানিয়ে ট্রাই করে দেখো।